Hello student, welcome and very very good morning to you. আজকে তোমাদের একমাত্রিক গতির কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, কি কি ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, কিভাবে পড়াশোনা করবে সেই সম্পর্কে তোমাদের বলব। Number 1, switch off your social media account, তাই না? তোমাদের যে সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে, ফেসবুক বা ইনস্টাগ্রাম বা আরও যদি কোনো কিছু থেকে থাকে, সেই অ্যাকাউন্ট তোমরা লগ আউট করে দাও এবং তোমরা খুব ভালোভাবে অ্যানুয়াল পরীক্ষার জন্য রেডি হতে পারবে। নাম্বার 2, থিওরি এবং নিউমেরিক্যাল একসঙ্গে পড়ো, বুঝতে পারলে? দেখো আমার ওয়ান শট যে ভিডিও আছে, তোমরা সেই ভিডিওটা যদি দেখে থাকো, দেখবে সেখানে একটা থিওরি বলা হয়েছে, সেই থিওরির সঙ্গে সংশ্লিষ্ট যত ধরনের অঙ্ক হয় সেগুলো বিশদভাবে আলোচনা করা হয়েছে। তো আমার ওয়ান শট ভিডিওটা যদি তোমরা দেখে থাকো তাহলে সেটা একবার লিখে নাও এবং সেটাই পড়তে থাকো, দেখবে তোমাদের কোনো অসুবিধাই হবে না। আর যারা এখনই পড়োনি তারা একবার ওটা ভালো করে লিখে নাও, দেখবে ওখান থেকে সমস্ত কোশ্চেন আসবে। হয়তো নিউমেরিক্যাল ডেটা চেঞ্জ করতে পারে, কিন্তু ওর বাইরে কোনো কোশ্চেন আসবে না। আমি তোমাদের এসিওর করছি, তোমরা এই চ্যাপ্টারের যদি ওয়ান শট ভিডিওটা দেখে নাও, দেখবে তোমাদের সমস্ত কোশ্চেন সোজা হয়ে গেছে। ওকে, তারপরে দেখো, identify your strong and weak area. তাহলে বলো তো কি করবে, তোমাদের যেগুলো সবল অংশ এবং যেগুলো দুর্বল অংশ সেগুলো একবার চিহ্নিত করে নাও। যেগুলো সবল অংশ আছে সেগুলো জাস্ট রিভিশন দাও, আর কোনো প্রশ্ন আটকেছে কি, সব প্রশ্ন হয়েছে কি হয়নি সেটা একবার দেখে নাও। দেখবে আমার PYQ 2015 থেকে ক্লাস অ্যানুয়াল পরীক্ষায় 2015 থেকে, দেখো 2015 থেকে 2023 পর্যন্ত CLASS-11 অ্যানুয়ালে HS এ যত প্রশ্ন এসেছে তার পরপর ইয়ার ওয়াইজ সলভ করে দেওয়া আছে। তোমরা সেই ভিডিওটা একবার দেখে নিও, দেখবে তোমার যদি কোনো কিছু বাদ পড়ে থাকে বা ওই টাইপের আরও অনেকগুলো অঙ্ক দেখে নাও স্ট্রং এরিয়া থেকে। আর যেটা উইক এরিয়া আছে সেই উইক এরিয়া তোমাদের একটু ক্যালকুলেটিভ ওয়েতে অগ্রসর হতে হবে। আগে দেখো, ওই আবার PYQ দেখো, ওখান থেকে কোন কোন প্রশ্ন এসেছে, সেই PYQ থেকে সেই কোশ্চেনগুলো করে নাও এবং ওটা ইন্টেন্সিভলি পড়ে তোমরা ভালো করে সেগুলো আয়ত্ত করো, দেখবে উইক এরিয়া আর তোমাদের উইক থাকছে না। আর ওয়ান শট ভিডিওটা তো আছেই, তোমরা সেখান থেকে একবার ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেখে নাও।
4 নাম্বার, মনোযোগ দিয়ে পড়াশোনা করো। বলে না স্টে মোটিভেটেড, তো স্টে মোটিভেটেড থাকার জন্য তোমাদের স্মার্ট ওয়ার্ক করতে হবে। তোমাদের প্রতিটি অংশ থেকে দেখে নিতে হবে যে আমার কোন কোন পড়াগুলো হয়েছে, কোন কোন পড়াগুলো হয়নি, সেগুলো লিস্ট করো, সেগুলো একটা টাইম মতো পড়ো এবং নির্দিষ্ট টাইম পর পর সেগুলো রিভিশন করো। দেখবে সমস্ত কিছুই সোজা হয়ে গেছে। ওকে। আর 5 নাম্বার, প্রতিদিনের শেষে 5 মিনিট সময় রাখবে যে তোমরা আজকে কি পড়লে সেগুলো জাস্ট একটু রিকল করে নিতে পারো, জাস্ট একটু রিক্যাপ করে নিতে পারো। যদি তোমরা সেটা করতে পারো তাহলে তোমাদের মনোবল দেখবে অনেক বেড়ে গেছে, তোমাদের মনোসংযোগ আরও বেড়ে গেছে। আর ফাইনালি কি বলতো, হেলদি লাইফস্টাইল ইয়ে করো। যারা রাতে পড়ো তারা, যারা রাতে পড়তে অভ্যস্ত নয় তারা দিনের বেলায় পড়ে নাও, তাই না? পুষ্টিকর খাবার খাও, ভালো ভালো গান শোনো, আর যদি পারো তো যোগা করে নাও। এরপরে আমরা দেখব এই চ্যাপ্টার থেকে আমাদের কি কি ইম্পর্টেন্ট জিনিস আছে। দেখো প্রথমে কি বলতো, 1D-র ধারণা, 1D-র ধারণা এটা। নাম্বার 2 কি বলতো না, 1D-র গতির সমীকরণ। কি বলতো, গতির সমীকরণ। আর কি আছে বলতো, আর কি আছে বলতো, গ্রাফ আছে। তাহলে দেখো গ্রাফটা সব জিনিস ইম্পর্টেন্ট, গ্রাফ ইম্পর্টেন্ট। তারপরে দেখো এই 1D-র এই সমীকরণ দিয়ে অঙ্ক, বুঝতে পারলে? তারপরে দেখো কি বলতো, অভিকর্ষের অধীনে গতি। এ দেখো এইগুলো অভিকর্ষের অধীনে গতি। তারপর দেখো ক্যালকুলাস দিয়ে নিউমেরিক্যাল, ক্যালকুলাস দিয়ে অঙ্ক। এরপরে দেখো প্রতিটির জন্য আমি বিশদভাবে আলোচনা করছি। দেখো একমাত্রিক গতির ধারণা। দেখো এখান থেকে তোমরা দূরত্ব, সরণ, দ্রুতি, বেগ, সমান সময়ে গড় দ্রুতি, সমান সময়ে গড় বেগ, তারপরে বলতো তাৎক্ষণিক বেগ, তাৎক্ষণিক ত্বরণ, সমত্বরণ, এগুলো ভালোভাবে পড়বে। এবং এখান থেকে যে সমস্ত অঙ্ক আছে সেগুলো দেখে নিও। যেমন হয়তো তোমাদের বলতে পারে যে একটা বস্তুকণা প্রথমে পূর্ব দিকে গেল বলতো, তারপরে দেখো উত্তর দিকে আবার 10 মিটার গেল, তাহলে তার সরণ কত হলো, তাই না? আবার দেখো বলল একটি বস্তু সোজা পথ বরাবর প্রথমে 10 মিটার পার সেকেন্ড বেগে কি বলতো যে দূরত্ব গেল, একই দূরত্ব আবার 60 মিটার পার সেকেন্ড বেগেও গেল, তাহলে এই সমগ্র পথে গড় দ্রুতি বা গড় বেগ কত? আবার বলতে পারে সমান সময়ে ধরো প্রথমে একটা বস্তু করার বেগ ছিল 30 মিটার পার সেকেন্ড, সেই সময় ধরে 60 মিটার পার সেকেন্ড বেগেও ছিল, তাহলে গড় দ্রুতি বা গড় বেগ কত, তাই না? দেখো আবার বললো একটি বস্তুকণা কি বলতো প্রথমে 10 মিটার পার সেকেন্ড বেগে পূর্ব দিকে যাচ্ছিল, তাই না? এরপরে 10 সেকেন্ডে এ উত্তর দিকে ঘুরে গেল একই বেগে, তাহলে এর ত্বরণ কত, তাই না? সেগুলো দেখে নিও। এরপরে দেখো একমাত্রিক গতির সমীকরণ। দেখো এই একমাত্রিক গতির সমীকরণ কি কি আছে বলো তো? V equal to U plus AT আছে কিনা বলো? V square equal to U square plus 2S, তারপরে কি বলতো S equals to UT plus half A T square, তাই না? আর কি বলতো S T equals to U plus half A into 2T minus 1 আছে কিনা বলো? দেখো তোমরা এই তিনটে সমীকরণ ক্যালকুলাস দিয়ে করো। দেখো এটা গাণিতিকভাবে করে নিও, আবার দেখো এটা ক্যালকুলাস আর গ্রাফিক্যাল দুটোতেই করে নিও, তাই না? এরপরে দেখো গ্রাফ, দেখো গ্রাফে দেখো প্রথমে দেখো সরণ সময় গ্রাফ করবে, তাই না? আবার তারপরে দেখো বেগ সময় গ্রাফটা ভালো করে একে একে প্র্যাকটিস করবে। তারপরে দেখো ত্বরণ সময় লেখচিত্র ভালো করে দেখবে, তাই না? আবার দেখো বেগ দূরত্ব লেখচিত্রও করে নিও, তাই না? ভিএস গ্রাফ করে নিতে পারো। আবার দেখো ভি স্কোয়ার বাই এস গ্রাফও করো, তাই না? তবে এগুলো দেখো এই দুটো গ্রাফ থেকে তোমাদের অ্যানুয়াল কোয়েশ্চেন আসে না, এই তিনটে থেকে আসে। কীরকম সরণ সময় লেখচিত্র সময়ক্ষের সঙ্গে প্রথমে 30 ডিগ্রি কোণে আনত ছিল, এক সেকেন্ড পরে এক সেকেন্ড পরে সেই কোণ 60 ডিগ্রি হলো, বস্তুকণার ত্বরণ কত? বুঝলে? এইসব কোয়েশ্চেনগুলো দেখে নিও। আবার হয়তো তোমাদের গ্রাফিক্যাল দিয়ে দিতে পারে, বললো এইরকম একটা গ্রাফ আছে, এটা ধরো ভিটি গ্রাফ, ভিটি গ্রাফ, তাই না? এরপরে দেখো এই যে গ্রাফটা, এর ত্বরণ কত, এর মন্দন কত, এটা অতিক্রান্ত দূরত্ব কত, এগুলো তোমরা দেখতে ভুলবে না, তাই না? এরপরে দেখো সমীকরণ দিয়ে অঙ্ক।
তাহলে দেখো হয়তো তোমাদের বলতে পারে যে কোন একটা বস্তু সমত্বরণে গতিশীল, তার অর্ধপথে বেগ গ্রেটার দেন কি বলতো অর্ধ সময়ে বেগ, তাই না? আবার দেখো বলতে পারে যে একটি বস্তুকণা প্রথমে 20 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছিল, তাকে ব্রেক কষে থামানো হলো, সে 5 মিটার দূরত্বে গিয়ে থামলো। যদি বেগ 40 মিটার হয়, 40 মিটার পার সেকেন্ড হয়, তখন কত দূরত্বে থামবে? দেখো তোমরা জানো থামানোর দূরত্ব S equals to U square by 2a। তাহলে এই ফর্মুলা যদি বসিয়ে দাও তাহলে কি বলতো এস প্রপোর্শনেট you square. তাহলে দেখো বেগ ডবল আছে, তাহলে 4 গুণ দূরত্বে থামবে, অর্থাৎ কি বলতো 20 মিটার দূরত্বে গিয়ে থামবে। তারপরে দেখো S T equals to U plus half A into 2t minus 1, এইগুলো দেখে নিও। দেখো 2015 থেকে 2023 সাল পর্যন্ত যে সমস্ত অঙ্ক HS তোমাদের অ্যানুয়াল পরীক্ষায় এসেছিল সেগুলো আমি আলোচনা করেছি, তোমরা সেগুলো দেখে নিলে তোমাদের নিউমেরিক্যাল সম্পর্কে সম্যক ধারণা হবে। আবার দেখো আমার যে ওয়ান শট ভিডিও আছে এই চ্যাপ্টারের, সেই ওয়ান শট ভিডিওটা যদি দেখে নাও তো সেই টাইপের অঙ্ক আমার অনেক করে দেওয়া আছে এবং ওর বাইরে কোনো অঙ্কই আসবে না, হয়তো ডেটাটা চেঞ্জ করতে পারে, তাই না? ওগুলো ভালোভাবে দেখে নিও। দেখো অভিকর্ষের অধীনে গতি, অভিকর্ষের অধীনে গতি করার সময় তোমরা কিন্তু একটা জিনিস ভালো করে মনে রেখো যে দেখো এখান থেকে তোমাদের প্রথমে পতনকাল ইকুয়ালস টু উত্থানকাল প্রমাণ করতে ভুলবে না। দেখো সর্বোচ্চ উচ্চতা u square by 2g প্রমাণ করতে ভুলবে না। আর যদি বায়ুর বাধা কনসিডার করো তখন কি বলতো উত্থানকাল বড় না পতনকাল বড়। তারপর দেখো উড্ডয়নকাল T equals to 2u by g, তাই না? এগুলো প্রমাণ করে নিও। এবং এখান থেকে দেখবে HS অঙ্ক আসে, ওগুলো এবার করে নিও, যেটা আমার PYQ-তে দেওয়া আছে। আবার ওয়ান শট ভিডিওতে অভিকর্ষের অধীনে অনেক অঙ্ক করে দেওয়া আছে, তোমরা সে অঙ্কগুলো করে নাও, দেখবে তোমরা নিউমেরিক্যাল পুরো স্ট্রং হয়ে গেছো। ওকে, এরপরে দেখো ক্যালকুলাসের সাহায্যে অঙ্ক। দেখো ক্যালকুলাসের সাহায্যে অঙ্ক খুব ইম্পর্টেন্ট। ধরো তোমাদের একটা সমীকরণ দিয়ে দিল, কি বললো 40 মাইনাস কি বলতো 5t plus 10t square. তাহলে বললো এর 1 সেকেন্ড সময় বেগ কত, ত্বরণ কত, তাই না? কখন কখন বেগ শূন্য হবে, এই অঙ্কগুলো তোমরা দেখতে কখনোই ভুলবে না। আবার দেখো তোমাদের ত্বরণ দেওয়া থাকলো ধরো a equals to 2t, তাই না? এখান থেকে তোমাদের বেগ বের করতে বলতে পারে, বাউন্ডারি কন্ডিশন তোমাদের দিয়ে দেবে। দেখো তোমরা আমার ওয়ান শট তোমাদের একটা ভিডিও দেখাচ্ছি, তোমরা দেখো এই প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো এখানে দেওয়া আছে, তোমরা পারলে এগুলোর একবার স্ক্রিনশট নিয়ে নাও। আর আমার তো PYQ, আর আমার তো এখানে সলিউশনটা দেওয়াই আছে, তাই না? সেই সলিউশনের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, এবং কমেন্টও দিয়ে দেবো, তোমরা দেখে নিও। দেখো এই অঙ্কটা দেখো অভিকর্ষের অধীনে অঙ্ক, তাই না? দেখো সমগতির ক্ষেত্রে গতিবেগ সময় লেখচিত্রের প্রকৃতি কিরূপ হবে, তাই না? আবার তোমরা দেখতে থাকো এইখানে, দেখো এগুলো স্ক্রিনশট নিয়ে নাও। দেখো খুব দেখো এগুলো এই সব অঙ্ক আমার ওয়ান শট ভিডিওতে কমন আছে আর সলিউশন তো করে দেওয়া আছে। দেখো ক্যালকুলাসের অঙ্ক জাস্ট অবকল করলেই হবে। আবার দেখো এটা গতির অঙ্ক, দেখো দেখো এইখানটা গতির অঙ্ক আছে, দেখো V square equal U square plus 2S করলেই হবে, তাই না? আবার দেখো এটা থামানোর দূরত্ব এস ইকুয়ালস টু কি বলতো U square by 2A easily হয়ে যাবে, তাই না? আবার দেখো ক্যালকুলাসের অঙ্ক, আবার দেখো দেখো এই অভিকর্ষের অধীনে অঙ্ক, এই সলিউশনগুলো আমার সমস্ত প্রিভিয়াস ইয়ারের যে সলিউশন তাদের দেওয়া আছে, এবার ভালো করে দেখে নিও। দেখবে একমাত্রিক গতি চ্যাপ্টারতে কোনো অসুবিধা হবে না এবং তোমরা এই চ্যাপ্টার থেকে ফুল স্কোর করতে পারবে। ওকে, thank you. ভালো লাগলে লাইক শেয়ার করো।